Justice for Russia! Justice for Russia! তুমি কে? আর না, আর না। To action! Direct action! দর্শকদের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জুলাই অভ্যুত্থানের পর পর এখন পর্যন্ত ছয় হাজার নারী ধর্ষিত হয়েছে এবং তার মধ্যে বেশিরভাগই শিশু। আমাদের প্রশ্ন হচ্ছে, ধর্ষকরা এত প্রশ্রয় কেন পাচ্ছে, কিভাবে পাচ্ছে? রাষ্ট্র কেন এখনো চুপ আছে ধর্ষকদের বিরুদ্ধে? ধর্ষকদের কেন শাস্তির আওতায় আনা হচ্ছে না? কিছুদিন আগে দেখে থাকবেন, দুই হাজার বিশ সালে এক কৃষকের মেয়ে ধর্ষিত হয়েছিল, তার ধর্ষককে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু কিছুদিন আগেই তাকে ছেড়ে দেওয়া হয় আট বছরের কারা জেল খাটানোর পর। এই সকল কর্মকাণ্ড কেন হচ্ছে, আমাদের বিচার কোথায়, সেই দাবি জানিয়ে আজকে আমাদের প্রোগ্রাম। আমরা বিশেষ করে নারী শিক্ষার্থীরা আমরা চাই প্রত্যেকটা জায়গায় নিরাপত্তা থাকতে, আমাদের যেন প্রত্যেকটা জায়গায় নিরাপদ নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং প্রত্যেক ধর্ষককে যেন শাস্তির আওতায় আনা হয়। এই
আমাদের এই কর্মসূচি করার পিছনে এটাই মূল কারণ, দেশে যেন সঠিক আইন ব্যবস্থা প্রণয়ন হয়, দেশের মানুষ যেন আরও সোচ্চার হয়, দেশের সরকার যেন সোচ্চার হয়। আমরা চব্বিশ আন্দোলন করেছিলাম, তার আগে আমরা একাত্তর বায়ান্ন প্রতিটা আন্দোলনই ছিল আমাদের শোষকদের বিরুদ্ধে এবং দেশের নিরাপত্তা নিশ্চিতের বিরুদ্ধে আন্দোলন। কিন্তু সেই আন্দোলন কাটিয়েও সেই চব্বিশের পরে পঁচিশে এসেও আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের দেশের আইন ব্যবস্থা নিশ্চল, প্রশাসন থেকেও নেই, চারিদিকে পুলিশ আর্মি সব জায়গায় তারা থেকেও নেই, সব জায়গায় ধর্ষণ। সে আমি তনুর কথা যদি বলি, সে সেনানিবাসে ধর্ষণ হয়েছে কিভাবে? এরকম একটা জায়গায় যেখানে প্রশাসন সচল, তারা বলছে সচল, তারা সচল বলে সে জায়গায় ধর্ষণ হচ্ছে, নিপীড়ন হচ্ছে। আমাদের নিরা আমাদের একটাই দাবি এই মুহূর্তে, আমরা সরকার যেন দেশের সর্বোচ্চ আইন প্রণয়ন করেন এবং সবার নিরাপত্তা নিশ্চিত করেন, নাহলে আমরা আরও কঠোর হতে বাধ্য হব।
আসলে মানুষ তো আসলে সংঘবদ্ধভাবে সেটাকে মোকাবেলা করেছে, কিন্তু এই সময় সম্ভবত মনে হচ্ছে একটু অপরাধী যারা, তারা মনে করছে যে তারা এখানে নির্বিঘ্নে অপরাধ করতে পারবে, বা তাদের ব্যাপারে বিশেষ করে নারীর প্রতি বা প্রান্তিক মানুষজনের প্রতি তারা যা করবে তারা এটা করে পার পেয়ে যেতে পারবে, এই ধরনের একটা বিশ্বাস কি তাদেরকে তৈরি করার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা, সেখানে হচ্ছে আমার আশঙ্কা। মানে সরকারের সরকারের উচিত একদম এই সময় যেটা অপরাধ সেটাকে আইডেন্টিফাই করে সেটার বিরুদ্ধে একদম শক্তভাবে দাঁড়ানো, যাতে অপরাধী কোনোভাবেই নিশ্চয়তা না পায় যে সে এখানে পার হয়ে যাবে।